আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই মহতি অনুষ্ঠান যার অক্লান্ত পরিশ্রমে এবং যিনি এর স্বপ্নদ্রষ্টা ছিলেন লক্ষ লক্ষ আলেমের উস্তাদ আল্লামা জালালউদ্দিন কাদরি সাহেব রহমতুল্লাহ আলাই, তিনি আজ থেকে আট বছর আগে এই দুনিয়া থেকে চলে গেছেন। কিন্তু তিনি যে এই সুন্দর একটি মাহফিল প্রতিষ্ঠা করে গিয়েছেন সেটির সওয়াব তিনি পাবেন এবং যতদিন পর্যন্ত এটি চলবে ততদিন পর্যন্ত তিনি পাবেন ইনশাআল্লাহ। অনুষ্ঠানের অন্যতম রূপকার এবং যার পরিশ্রমে, যার চিন্তায়, যার চেতনায় এই মাহফিল অনুষ্ঠিত হয়ে আসছে, তিনি সকলের শ্রদ্ধেয়, সকলের পরিচিত, সকলের আপনজন, পিএইচপি ফ্যামিলির যিনি কর্ণধার আলহাজ সুফী মিজানুর রহমান সাহেব মাদ্দাজিল্লুল আলিয়া, আল্লাহ তারকে আরও তৌফিক দান করুন, তার ওয়াসিয়া, তার চিন্তা আরও বাড়িয়ে দেন, তিনি যেন ইসলামের খেদমত করতে পারেন এবং আল্লাহ যেন তার খেদমতকে কবুল করেন। আমার আজকে কয়েকটা কারণও আমাকে দাঁড়াতে হয়েছে। এক হলো যে আমি এই জমিয়তুল ফালায় কিছুদিন ধরে, যদিও এটি আমার চাকরি, তারপরও আমি মনে করি এই মসজিদের খাদেম হিসেবে আমি কিছুদিন দায়িত্ব পালন করছি। আর এই মসজিদে আপনারা চল্লিশতম এই মাহফিল অনুষ্ঠান পরিচালনা করছেন এবং এটি যেন কিয়ামত পর্যন্ত এটি আল্লাহ তাআলা কবুল করেন, আমি এই দোয়া করছি আল্লাহ তাআলার মহান দরবারে।
আমিন, আমিন, আল্লাহ কবুল করুন, আমিন।
আরেকটা দায়িত্ব আমার আছে, সেটা হলো বাংলার সুলতান হযরতের শাহজালাল মুজাররদি ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি এই বাংলা ইসলাম প্রচার করতে এসে তার যিনি সিপাহসালার ছিলেন, সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনি হলেন আমাদের পূর্বপুরুষ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তাই আমি মনে করি এ জাতীয় অনুষ্ঠান অনেক বেশি করা দরকার এবং অনেক বেশি মানুষকে সম্পৃক্ত করে এই অনুষ্ঠান বাস্তবায়ন করা দরকার। আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, আমাদের যুবক ভাইরা কোথায় আজকে? মাঠে যেসব মানুষ আছে, আমার মনে হয় যদিও দেখা যাচ্ছে না, আজকে মাহফিলে এই মানুষগুলো নেই। তার মানে কি তারা খোরাক পাচ্ছে না, অথবা তাদেরকে বিভিন্নভাবে অন্যদিকে সরিয়ে রাখা হয়েছে। আমি বলবো আমাদের দায়িত্ব রয়েছে আমাদের উত্তরসূরি যারা আছেন তাদেরকে ইসলামের সঠিক জ্ঞান দান করা। এই সঠিক জ্ঞান দান করার মাধ্যমেই আমরা আসলে আমরা আহলে হককে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিশন, যে মিশন, সেই মিশনকে আমরা আরও আহলে সুন্নাত ওয়াল জামাতের দৃষ্টিতে আলোকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদেরকে সব সময় একটি কথা মনে রাখতে হবে যে ইসলাম কোনো জুজ বা কোনো অংশের নাম ইসলাম নয়। ইসলাম একটি পরিপূর্ণ, পরিপূর্ণ একটি ধর্ম, পরিপূর্ণ একটি দিন, এবং এটি most modern way of life. এটা এটি এমন একটা ওয়ে যেখানে সব কিছু রয়েছে। আমাদের যুবক ভাইদেরকে, যুবক বোনদেরকে বুঝতে হবে যে ইসলামই হলো সবচেয়ে বড় এবং শান্তির জায়গা। আমরা সালাম দিয়ে শুরু করি ইসলামের সেই মহান বাণী, আর আমরা আমরা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে আমরা আমাদের দিনের প্রতিটি কাজকে শুরু করি। তাই আমি বলবো আমাদেরকে সাহাবা কেরামের মর্যাদা এবং মুসলিম উম্মার যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে আমাদেরকে মুসলমান সাজতে হবে। মুসলিম উম্মার যে ধারণা, সেই ধারণা থেকে যদি আমরা বিচ্যুত হয়ে যাই তাহলে হবে না। তাই আমাদের সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদেরকে আমাদেরকে সবার আগে সম্মান করতে হবে, তাদেরকে তাদের ইজ্জতকে সবার আগে তুলে ধরতে হবে। আহলে বায়াতের ইজ্জত তখনই বৃদ্ধি পাবে যখন সাহাবা কেরামের ইজ্জত পর্যালোচনা করা হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কি ছিল? তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন, বুখারী শরীফে হাদিসখানা আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বললেন, হে আলী, আমি আমার আত্মীয়র চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয়কে আমি বেশি ভালোবাসি।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কি ছিল? তিনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ডেকে বললেন, হে আব্বাস, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা, আপনার ইসলাম গ্রহণ করা আমার বাবা খাত্তাবের ইসলাম গ্রহণ করার চেয়ে আমার কাছে বেশি পছন্দনীয়, কারণ আল্লাহর রাসূল আপনার ইসলাম গ্রহণ করাকে বেশি পছন্দ করেছেন। তো এবার বললে এক লক্ষ চোদ্দ হাজার কিংবা চল্লিশ হাজার সাহাবা কেরাম যারা ছিলেন, সর্বশেষ আবু তুফাইল আল আমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত প্রত্যেক সাহাবীর আমল ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলকে আলকে এবং সাহাবাদের মধ্যে কোনো ধরনের পার্থক্য তারা করতেন না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, আমরাও যেন সেইভাবে সেই আদর্শ নিয়ে আমরা ইসলামের সাথে থাকতে পারি এবং ইসলামই যেন আমাদের সর্বশেষ আশ্রয়স্থল হয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।